পাইন স্যারের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য, যেটি পর্ষদ থেকে প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি আকারে। এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি দেখার আগে একবার অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আগামী দিনের যে ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তো চলো তাহলে দেখি এবছর কি পর্ষদ থেকে বলা হয়েছে। না, পর্ষদ থেকে বলা হয়েছে যে সেমিস্টার পদ্ধতিতে হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ হবে সেমিস্টার পদ্ধতিতে, থাকছে একাধিক নতুন নিয়ম। সেমিস্টার পদ্ধতি বলতে কি, বছরে দুটো পরীক্ষা হবে, সেটা তোমরা সবাই মোটামুটি ধারণা আছে তোমাদের। সেমিস্টার পদ্ধতিতে হবে কীরকম না কিভাবে তোমাদের পরীক্ষা হবে, সিলেবাস কী হবে, প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট কী হবে, সেটাই দু হাজার কিন্তু পঁচিশ থেকে স্টার্ট হবে। অর্থাৎ যারা এবছর মাধ্যমিক পাস করেছ বা করবে তাদের ক্ষেত্রে এই নিয়মটা কিন্তু প্রযোজ্য হবে। যারা মাধ্যমিক পাস করে ইলেভেনে ভর্তি হবে তাদের কিন্তু সেমিস্টার পদ্ধতিতে এই নিয়মটা থাকছে। অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সালে কিন্তু তোমাদের দুটো সেমিস্টারে পরীক্ষা হবে, একটা হবে ডিসেম্বর মাসে এবং আর একটা হবে মার্চ মাসে ইলেভেনের ক্ষেত্রে। সেটা কিন্তু তোমাদের ইলেভেনটা হবে হোম সেন্টারেই, ঠিক আছে। এবং যেটা পঁচিশ ছাব্বিশে তোমাদের টুয়েলভের ক্ষেত্রে সেটা কিন্তু বাইরে সেন্টার থাকবে, অন্য স্কুলে, সেখানে গিয়ে যেমন পরীক্ষা দিতে হয় সেরকম পরীক্ষা দিতে হবে। বছরে দুবার দুটো সেমিস্টারে পরীক্ষা হবে। এবার আসি যে তোমাদের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট যেগুলো আছে সেই প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টগুলোর কী হবে না, সেইগুলো যেরকম আগে ছিল সেইভাবেই হবে, টেনশনের কিছু নেই, সেইভাবেই হবে। প্র্যাকটিক্যাল স্কুলে হবে, প্রজেক্ট যেভাবে জমা দিতে সেইভাবেই দিবে। আর নেক্সট হচ্ছে যে সিলেবাস, সিলেবাসের কিন্তু একটা বিরাট আমূল পরিবর্তন হতে চলেছে, যেটা বিভিন্ন দিক থেকে খবর পেলাম যে আর্টসের কিন্তু সিলেবাস অবশ্যই পরিবর্তন হচ্ছে এবং সায়েন্সের কিছু এখনও আপডেট সেই রকম পাইনি, তবে চান্স খুব কম। তো সবাইকে বলবো যে সায়েন্স যারা আছো তারা কিছু বই কিনতে পারো এবং আর্টসের যারা আছো তারা কিন্তু এখনই কিছু বই কিনবে না যতক্ষণ না ফাইনাল কিছু অর্ডার আসছে। দেখো তাহলে এই যে নোটিফিকেশানে লিখেছে কয়েক মাস ধরে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পড়ুয়াদের সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে হবে পরীক্ষা দিতে হবে। আগামী শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিক দুটি করে পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ যারা একেবারে মাধ্যমিক উত্তীর্ণ একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের সেমিস্টার পদ্ধতি দিতে হবে পরীক্ষা, অর্থাৎ যারা একবার মাধ্যমিক উত্তীর্ণ একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের সেমিস্টার পদ্ধতিতেই দিতে হবে পরীক্ষা। তো এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দিলাম। ভালো লাগা থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। সবাইকে অশেষ ধন্যবাদ।